হে মুমিন মুসলমান, দুনিয়াতে আমার বলতে কোনো কিছুই নেই, আমার কোনো শব্দ নেই, সব কিছু আল্লাহর। যারা আল্লাহর প্রিয় বান্দা দুনিয়াতে হয়েছেন, তারা দুনিয়াকে ঠিক এভাবেই ব্যবহার করেছেন। দুনিয়া হচ্ছে আখিরাত থেকে ধার নেয়া কিছু সামান্য সময়, এটাকে দুনিয়া বলে। আমরা এই দুনিয়াতে যারা আমার আমার করে, ক্ষমতা আমার, টাকা পয়সা আমার, সম্পদ আমার, সব কিছু আমার, এরকম মনে করেছেন, তারাই সব চাইতে বেশি এই দুনিয়াতে ঠকে গেছেন। যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তারা নিজের অহংকার আমিত্বকে পায়ের নিচে রেখে দুনিয়াদারি করে বিশ্বজয় করেছেন। তারা আজ অবধি দুনিয়ার জমিনে আদব, মোহাব্বত এগুলোর কারণে চির অবিস্মরণীয়, অতুলনীয়। যদি বলেন দুনিয়ার জমিনে আমার বলতে একটা শব্দ আছে, তাহলে সেটা বলতে হবে আমার ঈমান, আমার আকীদা, আমার নবীজির মহাব্বত। আমার শব্দটা এই জায়গায় ব্যতীত আর কোথাও ব্যবহার করা, এটা আমিত্ব অহংকারের শামিল। এই আমিত্ব যদি অন্তরে থেকে যায়, আপনি জান্নাতে যেতে পারবেন না। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা উম্মতকে ছোট শিক্ষা দেওয়ার জন্য সব সময় যে ছোট, যার কাছে অল্প আছে, যার কাছে হাত নেই, তার দিকে তাকাতে বলেছেন। আল্লাহ আমাকে দুটো হাত দিয়েছেন। যে অন্ধ, যার কাছে চোখ নেই, তার দিকে তাকাতে বলেছেন। আল্লাহ তো আমার দুটো চোখ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। যার কাছে থাকার মতো জায়গা নেই, রাস্তার ফুটপাতে যে বসবাস করে, রাস্তার পাশে নির্জনে বন জঙ্গলে রেল লাইনে যারা বসবাস করছে, তাদের দিকে তাকান। আল্লাহ তো আমাকে একটা মাথা গোঁজার ঠাঁই দিয়েছেন। এই দুনিয়াতে আমরা অল্প সময়ের জন্য এসেছি, অল্প সময়ের জন্য এখানে ক্ষমতার রাজনীতি করে নিজের এলাকাবাসী, নিজের পরিবার, নিজের দেশের মানুষকে খুন খারাপি করা, লুটতরাজ করা, মারামারি হানাহানি করা, এটা শুধুই মাত্র নিজের দাম্ভিকতা, বোকামি, নেখামি। এই অহংকারের ফলে, এই অপশক্তি প্রয়োগ করার কারণে আপনার কবর আপনার থাকবে না, এটা জাহান্নামে হয়ে যাবে। আপনি কষ্টে শান্তিতে থাকবেন না, আপনাকে আযাবের ফেরেশতা সব সময় আযাব দিতে থাকবে। কোরআনে পাকের মধ্যে, হাদিসে পাকের মধ্যে যারা কাতেল, যারা খুনি, যারা খুন করে, তাদের বিচার বারবার হবে, বারবার হবে। যাকে খুন করেছে, যাকে খুন করেছে, ওই ব্যক্তি তাদেরকে বারবার টেনে হেঁচড়ে আরশে মুআল্লায় নিয়ে যাবে তার বিচার চাওয়ার জন্য। এবং খুনির সকল সকল যত নেক আমল আছে যাকে খুন করেছে তার উপরে চলে যাবে, এবং যে খুন হয়েছে, হত্যা হয়েছে, তার সকল গুনাহ পাপগুলো ওই খুনির উপরে চলে আসবে। সুতরাং দুনিয়াবি কিছু সময় যেগুলি আমরা আখিরাত থেকে ধার নিয়েছি, অল্প সুযোগ আমাদের কাছে রয়েছে, এই সময়গুলোকে যদি অপচয় করি, খুন খারাপি করে, সম্পর্ক ছিন্ন করে, অপরের সম্পদ লুট করে, হক মেরে দিয়ে, আরেকজনের মনে কষ্ট দিয়ে, তার চাইতে বড় বোকামি, তার চাইতে বড় দুনিয়ার জমিনে নিকৃষ্ট আর দুইটা হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।